নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, তো নতুন সন্ধ্যায় নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তার আগে তোমরা জানাও তোমরা কে কেমন আছো।
কেমন আছেন? একদম ভালোই আছি।
আমরাও বেশ ভালোই আছি আর ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি, সেজন্যে এক্সাইটমেন্ট রয়েছে ভেতরে, কি হতে চলেছে সেটা জানার জন্য।
তো অবশ্যই নতুন সিদ্ধান্তে বাংলাদেশ ভারতের সাথে বাণিজ্য বাণিজ্য যুদ্ধ শুরু। মানে অ্যাকচুয়ালি কি কি করবে মোদি?
বাণিজ্যের যুদ্ধ,
মানে বাণিজ্যিক যেমন হয় লেনদেন, মানে আমদানি রপ্তানি
সেটাই, আমদানি রপ্তানি, কারো একটু লাভ কারো একটু ক্ষতি।
ক্ষতি। তো অনেক সময় শুনছি যে ভারত থেকে অনেক জিনিস যাচ্ছে না, অনেক সময় আলু যাচ্ছে না, অনেক সময় চিনি যাচ্ছে না।
হুম,
তো বিপক্ষে বাংলাদেশ কি করছে এটা তো নিজের।
সেটা মানে তারা কোন দেশ থেকে আনছে সেই জিনিসগুলো।
হ্যাঁ, কোন দেশ থেকে আনছে, মানে আমার কাছ থেকে না নিলে তো অন্য জায়গাতে তো নেবে।
হুম, সেটা তো তাদের লাগবেই, সেটা তো প্রয়োজন।
হ্যাঁ, আমার দোকানতে না নিলে পূজার দোকান থেকে তুমি তো নিয়ে চালাবে।
হ্যাঁ সেটাই, কার দোকান থেকে নেবে।
তো অবশ্যই একটা জিনিস, তো সিদ্ধান্ত কী নিল বাংলাদেশ এই বিপক্ষে একটা ভিডিও দেখতে চলে যে এখানে ভারত কি পদক্ষেপ নিচ্ছে বা বাংলাদেশের কি সিদ্ধান্ত লাভ হচ্ছে।
হুম হুম, আর বা ভারতের কি লস হচ্ছে না লাভ হচ্ছে সেটাও দেখতে চলেছে।
অনেক সময় শুনছি বাংলাদেশে ভিসা বন্ধ করে দিচ্ছে, কি কি কারণ অবশ্যই ভিডিওর মধ্যে আছে।
হুম,
আর ভিডিওটি দেখবা, মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। গাইস একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নতুন হয়ে থাকলে।
অল করে দিও।
তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
একদম, শুরু করা যাক। কিছু তো একটা গোলমাল আছে।
ভৌগোলিকভাবে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে।
হুম,
দেশটি বিশ্বের সবচেয়ে বড় উপসাগরের কূল ঘেঁষে গড়ে উঠেছে।
ও,
1,47,570 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত চিরসবুজ এই দেশটি।
এই
স্বাধীনতার পর
চিরসবুজ।
সবুজটাই আলাদা, সত্যি কথা।
থেকেই বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক বজায় থাকলেও ক্ষমতা পালাবদলের পর তা নতুন করে বৈরিতায় রূপ নিয়েছে। এবার বাংলাদেশের বড় একচেটিয়া বাজার হারাতে বসছে ভারত, আর এতে নতুন করে দুশ্চিন্তায় পড়তে যাচ্ছে ভারত।
হুম,
বাংলাদেশের যে বাজার ভারত হারাচ্ছে জানাবো তার বিস্তারিত।
বাবা,
আর ভারতের বিকল্প হিসাবে পণ্য আমদানিতে
সেটাই শুনতে চাই।
কোন দেশ?
বাংলাদেশের নতুন সিদ্ধান্তই বা কি,
হুম,
হুম,
জানাবো সেসব বিষয়। চোখ রাখুন এই প্রতিবেদনে।
অবশ্যই।
মানে বুঝতে পারছো,
বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত, তিন দিক থেকে দেশটির সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। একইভাবে বাংলাদেশের সাথে ভারত থেকে পণ্য আমদানিও হয় বেশি, বিশেষ করে নিত্যপণ্য।
ও,
আবার বাংলাদেশের উন্নয়নে ভারতের বিনিয়োগও নেহাত কম নয়। গেল আওয়ামী লীগ সরকারের আমলে খানিকটা ভারত নির্ভর হয়ে পড়েছিল বাংলাদেশ। তবে sheikh hasina সরকারের পতনের পর নানা পরিবর্তনের মতো এখানেও কিছুটা ভিন্নতা দেখা
ও,
মানে পরিবর্তন ঘটছে অনেকটা।
যাচ্ছে। আভাস পাওয়া যাচ্ছে সম্পর্কের নতুন রসায়নের।
নতুন
বাংলাদেশে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার আগে ভারতীয় পণ্য বর্জনে ব্যাপক প্রচারণা দেখা গিয়েছিল।
এটা আমরা দেখেছিলাম অনেকে।
এবার ভারত থেকে বাংলাদেশে নিত্যপণ্য, বিশেষ করে চাল, পেঁয়াজ ও আলু রপ্তানি বন্ধ করে দেওয়ার হুমকি দিয়ে সেদেশের এক রাজনীতিবিদ বক্তব্য দেওয়ার পরই দুই দেশের বাণিজ্য সম্পর্কের বিষয়টি নতুন করে সংবাদ মাধ্যমে জায়গা করে নিয়েছে।
ও
বাংলাদেশে বছরের পর বছর একচেটিয়া আলু পেঁয়াজের ব্যবসা করেছে ভারত।
হুম, সেটা তো অবশ্যই।
এতদিন পর্যন্ত সর্বোচ্চ পরিমাণ পেঁয়াজ ও আলু বাংলাদেশই রপ্তানি করত ভারত।
হুম।
গেল 2023 এবং 2024 অর্থ বছরে 7,24,000 টন পেঁয়াজ রপ্তানি করে ভারত, যার
7।
বাবা!
মূল্য ছিল 14.5 কোটি ডলার। এর আগের অর্থ বছরে তাদের রপ্তানিকৃত পেঁয়াজের পরিমাণ ছিল 6,71,000 মেট্রিক টন। কিন্তু হাসিনা সরকারের পতনের পর নানা ইস্যুতে দুই দেশের সম্পর্কে ভাটা পড়েছে।
হুম।
এবার পেঁয়াজ ও আলু কেনার জন্য ভারতের বিকল্প খোঁজা হচ্ছে। এতে দুশ্চিন্তায় পড়েছে প্রতিবেশী ভারত। একদিকে বাংলাদেশের বাজার হারাচ্ছে ভারতীয়রা, অন্যদিকে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান সে সুযোগ পেয়ে যাচ্ছে।
হুম,
ও, সুযোগের সদ্ব্যবহার।
কিছুদিন আগে পাকিস্তানের কাছ থেকে 25,000 টন চিনি কিনেছে বাংলাদেশ। এবার আলু এবং পেঁয়াজ কেনার ক্ষেত্রে পাকিস্তান সহ অন্য আরও কয়েকটি দেশ বিকল্প হতে যাচ্ছে। এতে উদ্বেগ বাড়ছে নয়াদিল্লির। এ বিষয়ে 10 ডিসেম্বর একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম India.com।
কি সংবাদ?
প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের কাছ থেকে চিনি আমদানির পর এখন আলু পেঁয়াজের জন্য অতিরিক্ত উৎসের সন্ধান করছে বাংলাদেশ। ফলে ভবিষ্যতে আলু ও পেঁয়াজ পাকিস্তান থেকে আনা হতে পারে। সরবরাহ নির্বিঘ্ন রাখতে এবং ভারতের ওপর নির্ভরশীলতা কমাতে নানা প্রচেষ্টা চালানো হচ্ছে। এতদিন আলু আমদানির জন্য পুরোপুরিভাবে ভারতের ওপর নির্ভর করতে হতো।
হুম।
পেঁয়াজ আমদানির ক্ষেত্রে ভারতের পাশাপাশি মিয়ানমারও ছিল অন্যতম প্রধান উৎস। পাকিস্তান, চীন ও তুরস্ক থেকে পেঁয়াজ আনা হতো স্বল্প পরিমাণে। ভারতে পেঁয়াজের দাম বেড়ে যাওয়ায় এখন বিকল্প উৎস খুঁজছে বাংলাদেশ। ভারতের বদলে জার্মানি, মিশর, চীন ও স্পেন থেকে আলু আমদানির পরিকল্পনা করছে সরকার।
ও।
পেঁয়াজ আমদানির ক্ষেত্রে বিকল্প দেশ
মানে বিকল্প এতটা।
হুম।
হিসেবে চীন, তুরস্ক ও পাকিস্তানের কথা ভাবছে বাংলাদেশ।
মানে মারাত্মক লেভেলের ঘটতে চলেছে।
পণ্যের নিরবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে এবং অতীতে আলু ও পেঁয়াজের প্রধান সরবরাহকারী ভারতের ওপর নির্ভরতা কমানোর জন্য বাংলাদেশের চলমান প্রচেষ্টার অংশ হিসেবে এ পদক্ষেপ নেওয়া হচ্ছে।
বিকল্প।
ভারতীয় এই সংবাদ মাধ্যমটির দাবি, বর্তমানে ভারত নির্ভরতা কমাতে নয়াদিল্লিকে বাদ দিয়ে পাকিস্তান, তুরস্ক, চীন বা অন্য কোনো দেশ থেকে পেঁয়াজ এবং আলু কিনতে পারে বাংলাদেশ।
ও
আর এতেই ভারতের মাথায় হাত পড়েছে।
হুম,
অবশ্যই।
পেঁয়াজ আলুর মতো পণ্য রপ্তানিতে বাংলাদেশের মতো বড় বাজার হারানোর সংখ্যায় রাজ্যের দুশ্চিন্তা পড়ছে মোদী সরকারের ওপর। দর্শক, আলু আমদানির সম্ভাব্য খরচ কেমন হয় এবার একটু সেই বিষয়টা জেনে নেওয়া যাক।
সেটাই।
জার্মানি থেকে প্রতি টন আলু আনতে খরচ হবে 250 থেকে 500 মার্কিন ডলার। স্পেন থেকে আলু আনতে প্রতি টনে খরচ হবে 300 থেকে 400 মার্কিন ডলার।
400।
চীন থেকে আলু আমদানিতে প্রতি টনের খরচ পড়বে 550 থেকে 700 মার্কিন
মানে অনেক ডিফারেন্স,
হুম।
ডলার। মিশর থেকে আলু আনতে প্রতি টনে খরচ পড়বে 750 থেকে 800 মার্কিন ডলার।
একটু একটু করে বাড়ছে।
মানে অনেক টাকা ডিফারেন্স, অনেক।
পেঁয়াজ আমদানির ক্ষেত্রে কেমন টাকা কড়ি গুনতে হবে সেই তথ্যটিও এবার জেনে নেওয়া যাক।
সেটাই।
চীন থেকে প্রতি টন পেঁয়াজ আনতে খরচ হবে 430 থেকে 650 মার্কিন ডলার। পাকিস্তান থেকে পেঁয়াজ আনতে প্রতি টনে খরচ পড়বে 500 থেকে 650 মার্কিন ডলার। তুরস্ক থেকে পেঁয়াজ আমদানিতে প্রতি টনের জন্য খরচ হবে 600 থেকে 700 মার্কিন ডলার।
মার্কিন ডলার।
বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, আলু ও পেঁয়াজের দাম এবং সরবরাহ পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিকল্প উৎস খুঁজে বের করার প্রস্তাব দিয়েছে বিটিটিসি। বিটিটিসির প্রতিবেদনের তথ্য বলছে, ভারতে আলু ও পেঁয়াজের দাম বৃদ্ধি এবং সরবরাহের সমস্যা সৃষ্টির পরিপ্রেক্ষিতে বিকল্প দেশগুলোর উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। বিশেষ করে আলু আমদানির জন্য বিটিটিসি জার্মানি, মিশর, চীন ও স্পেনের নাম উল্লেখ করেছে। পেঁয়াজের জন্য চীন, পাকিস্তান এবং তুরস্ককে বিকল্প হিসেবে প্রস্তাব করা হয়েছে। ভারতের বাজারে পেঁয়াজ ও আলুর ক্রমবর্ধমান দাম এবং ভারতীয় কর্তৃপক্ষের কিছু সিদ্ধান্ত যা রপ্তানি নিরুৎসাহিত করছে, দাম বাড়াকে একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে উল্লেখ করা হয়েছে। বাজারের দাম ঠিক রাখতেই ভারতকে বাদ দিয়ে ভিন্ন উৎস থেকে পণ্য আমদানির কথা বলা হচ্ছে।
বাংলাদেশের আমদানিকারকরা ভারত থেকে যদি পণ্য আমদানি বন্ধ করে দেয় তাহলে ভারত আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশের মতো একচেটিয়া বড় বাজার হারাবে। এতে করে দেশটির কৃষকরা বিপাকে পড়বে।
সে তো।
তাতে দুশ্চিন্তার যেন শেষ দেখছেন না আন্তর্জাতিক বাজার বিশ্লেষকরা। রপ্তানি নিষেধাজ্ঞা বা স্থলবন্দর বন্ধ থাকার মতো কারণে ভারত থেকে পণ্য আমদানি বন্ধ পাওয়ার মতো ঘটনা নতুন নয়। তবে এবারের প্রেক্ষাপটে বাণিজ্য নয়, বরং রাজনৈতিক আলোচনাই মুখ্য হয়ে উঠেছে।
হ্যাঁ, এটাই ইন্টারেস্টিং
হ্যাঁ,
বাংলাদেশের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন শুরু হওয়ার পর ব্যবসায়িকভাবে বিপাকে পড়েছে ভারত।
বিষয়।
দেশটির পর্যটন ব্যবসায় ধস নেমেছে, হাহাকার নেমে এসেছে শিলিগুড়ি ও দার্জিলিংয়ের মতো পর্যটন স্পটগুলোতে। বাংলাদেশি ক্রেতা না পেয়ে পেটে টান পড়েছে কলকাতা কেন্দ্রিক ব্যবসায়ীদের।
কি অবস্থা!
বাংলাদেশের দিক চাতক পাখির মতো তাকিয়ে আছেন তারা। কেউ কেউ এই পরিস্থিতির জন্য মোদী সরকারকে দোষারোপ করছেন।
সেটা তো স্বাভাবিক না, দোষ তো কাউকে না কাউকে দিতেই হবে।
দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামী
মানে দুটো দেশেরই ক্ষতি একদিক দিয়ে।
হ্যাঁ, মানে সত্যি কথা বলতে কি, দুই দেশ যখন দুই দেশের উপর নির্ভরশীল থাকে, তখন যদি কোনো একটা ইস্যু ক্রিয়েট হয়, তখন কিন্তু মানুষ কার দোষ কার দোষ সেটা কিন্তু খুঁজে বেড়ায়। দোষ কার সেটা ঘাড়ের উপর দিতে পারলেই বাঁচে।
হ্যাঁ, মানে
যেরকম আমরা যদি বন্ধু বান্ধবদের মধ্যে ঝামেলা সৃষ্টি করি, ঝগড়া করি, সে লাস্টে বলবে তোর দোষ, সেটা ঘুরে সে বোঝাবে যে আমার দোষ না। তারপরে যে চুপ থাকবে তাকে বলবে তোর দোষ। সে যখন বোঝাবে তার দোষ না, সেখন দোষ ঘুরতে ঘুরতে কার কাছে চলে যাবে? যে দোষ করেইনি তার কাছে দোষ চলে যায়।
হ্যাঁ, ধরো আমি হচ্ছে ভারত, ঠিক আছে? আর তুমি ধরো বাংলাদেশ।
হুম হুম
তো আমি যখন একটা পেঁয়াজ 5 টাকায় দিচ্ছি তোমাকে, তুমি যখন পাকিস্তানে নিচ্ছ তখন 10 টাকা দিয়ে এক্সট্রা, মানে 5 টাকার ডবল নিচ্ছ।
হুম হুম। তুমি আরো ডবল দিচ্ছ।
তো একটা কথা বলি, ওতে তো বাংলাদেশে একটু ক্ষতি হচ্ছে যে অন্য অন্য কান্ট্রির থেকে আনা অল্প।
হুম। মানে তোমাদের এই অর্থনৈতিক মানে ক্ষতি হচ্ছে যেহেতু মানে
অর্থনৈতিক না, ওটা এক্সট্রা টাকা দিয়ে কিনছে।
এক্সট্রা টাকা বলতে অর্থ অর্থ তো ক্ষয় হচ্ছেই, সেরকমই আমাদের দেশে অর্থ ব্যয় হচ্ছে।
হ্যাঁ।
মানে সেই জিনিসগুলো স্টকে রয়েছে কিন্তু সেগুলোর কাজে লাগানো হচ্ছে না।
তো একটা কথাই বলি, এটা তো সরকারের উপর ডিপেন্ড। আর একটা কথাই বলি যে দেখো, বাংলাদেশ থেকে মাঝে শুনলাম যে বাংলাদেশে ভিসা বন্ধ করেছে ইন্ডিয়াতে। হ্যাঁ, অনেক পর্যটক অনেক চিকিৎসা করতে আসছে, সেই কারণে কিন্তু অনেক মার্কেট
হুম, সেই জিনিসগুলো করা উচিত নয়।
অনেকের কিন্তু ওই পেট চলে ওই মাধ্যমে। সত্যি কথা যেটা বলে তো লাভ নেই।
হুম। সেটাই আমরা একটা ভিডিওতে দেখছিলাম যে হোটেল কিন্তু কাস্টমার আসছেই না, তারা এরকম বসে রয়েছে। মানে তাদের মতন বাংলাদেশের মানুষজনই বেশি আসে।
মাঝে যেন কোথায় যেন ওটা জায়গাটার নাম, জায়গাটা মনে পড়ছে না, ইন্ডিয়ার মানুষ সব অলরেডি বন্ধ করে দিয়েছে, 50%-এর উপর জাস্ট ওই দেশের জিডিপি একদম ডাউন হয়ে গেছিলো।
সেই হ্যাঁ, হুম।
তো এরকম একটা অবস্থা, বাংলাদেশের মানুষ যখন ওয়েস্ট বেঙ্গলে বা কলকাতা আসবে না, তখন একটা অর্থনীতির একটা চাপ পড়ে না, যখন 10টা খরিদ্দার আসার কথা সেখানে দুটো তিনটে আসছে, এটা তো স্বাভাবিক ব্যাপার।
অবশ্যই ক্ষতি হয়।
সেইভাবেই একটা ট্যুরিস্ট প্লেসে ভাবো, যদি অন্য অন্য কান্ট্রির থেকে যদি বন্ধ করে দেয়, সেই ট্যুরিস্ট প্লেসটার অবস্থা বা মানুষজনের কী অবস্থা হবে।
সেটাই।
যদি কথা কথা বাংলাদেশে অনেকেই যায়, যদি বাংলাদেশে যেতে না পারে, তাদেরও কিন্তু একই অবস্থা সেম হবে।
সাধারণ মানুষের কি অবস্থা হয়।
যেমন কক্সবাজারের কথা ভাবো, কক্সবাজার অনেক অনেক কান্ট্রির থেকে যায়, যদি তাদেরকে বন্ধ দেয় তা তাদের আর্থিক অবস্থা কিন্তু অনেকটা খারাপ পড়বে।
হুম। সেটাই।
অ্যাকচুয়ালি আমাদের কথায় তো কোনো যায় আসবে না, কিন্তু সরকারের কথা অনেক যায় আসবে, কারণ তাদের উপর ডিপেন্ড।
হুম।
আমাদের মুখের ভাষায় কোনো কিছু হবে না।
কিছুই হবে না।
দুজনেরই ক্ষতি। এদিক দিয়ে যদি পেঁয়াজ না যায়, অনেকটা এক্সট্রা দাম দিয়ে বাংলাদেশে কিনতে হবে। হ্যাঁ, কিনতে তো হবেই, এক্সট্রা দাম দিয়ে কিনতে, কিন্তু ওই এক্সট্রা দাম দিয়েই তো কিনছে।
লাগবে তো।
আর যেমন বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসে অনেকে চিকিৎসা বা ট্যুরিস্ট প্লেস, তখন কিন্তু লোক আসছে না, তখন কিন্তু কলকাতা মানুষেরই ক্ষতি।
সেটা ডবল হয়ে যাবে দাম। সেটাই।
এটা তো বাস্তব কথা, তাই না? তো গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশন চাই সেটাও কমেন্টে জানিয়ে দিও, এবং আমাদের ভুল ভ্রান্তি হতে পারে বা কথায় হ্যাঁ মার্জনা করে দিও।
সেটাও কমেন্টে জানাও। হুম, সেটা কমেন্টে জানাও।
তো চলো guys, bye bye, take.
tata.